আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। প্রত্যেক ভালো তো পাচ্ছেন না। আবার নতুন আরেকটা ভিডিওতে দেখুন আজকের এই ভিডিওতে কি সুন্দর পরিমাণ এখান থেকে যে ইনকাম করা যায়। এখান থেকে দেখুন প্রতিটা কাজের জন্য এখান থেকে কি পরিমাণ টাকা দিতেছে। এখান থেকে আপনি যেটা করবেন, প্রথমত এখানে শুধুমাত্র এই লিঙ্কের বট, এটা একটা টেলিগ্রাম বট, এটার কমেন্টে দেওয়া থাকবে ফার্স্ট কমেন্ট, আপনারা জাস্ট এটাতে ক্লিক করে এখানে চলে আসবেন। তারপর জাস্ট ভিউ করে এখানে আপনার প্রথমত অবস্থা এইভাবে আসবে। তারপর আপনি স্টার্ট, আমি স্টার্টে ক্লিক দিছি, তারপর জয়েনে ক্লিক দিছি, আপনি জাস্ট এগুলো ক্লিক দিয়ে চলে আসবেন। তারপরে দেখুন আমাকে একটা সংখ্যা দিছে, আমি জাস্ট বুঝাই দিতেছি আর কি। এই সংখ্যাটা দিছে যে এই সংখ্যার প্লাস কত, মানে 5 আর 6 কত, আপনাকে এমন একটা দিবে। আমি দেখুন 5 আর 6 এসে 11, তার জন্য আমি 11 লিখে দিছি। তখন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। দেখুন আমার ব্যালেন্সে মোটামুটি 1 টাকা আসছে, যেটা 1 সেকেন্ডও লাগে না আয় করতে। সো আমি এখন কাজ করার জন্য এখান থেকে জাস্ট ভিউ টাস্কে ক্লিক করব। দেখুন তারপর হচ্ছে এখান থেকে একটা কাজ আছে গো টু লিঙ্ক, এটাতে ক্লিক করব। জাস্ট দেখুন এই যে একটা লিঙ্ক ইয়াতে নিয়ে আসছে, জাস্ট জয়েন করব। দেন ব্যাকে চলে আসবেন। দেন হচ্ছে নিচের দিকে আসে হচ্ছে if join ইট, এটাতে ক্লিক করবেন। তারপর আমি দেখাচ্ছি বিকাশে কীভাবে পেমেন্ট নেবেন। দেখুন এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখন ব্যালেন্স আছে ক্লিক করলে দেখুন 2 টাকা হয়ে গেছে। আমার প্রতিটা কাজের জন্য আপনি 1 টাকা করে পাবেন। আর এক একটা কাজ করতে দেখুন কী কত সময় লাগে। এখান থেকে দেখুন আবার গো টু লিঙ্কে ক্লিক করে আবার এটা জয়েন করি। তারপর দেখুন এই যে আবার if you চেকে জয়েন, দেখুন এটাতে ক্লিক করলাম, এটা আর্ন হয়ে গেছে। দেখুন 2 টাকা ছিল, এখন কয় টাকা হয়েছে, 3 টাকা হয়ে গেছে। এভাবে আপনি চাইলে প্রতিদিন ভালো পরিমাণে এখান থেকে আয় করতে পারবেন। আর আপনার আমি যখন ওয়ালেটে ক্লিক করে দেখুন এখান থেকে ওয়ালেটটা আপডেট করে নিতে হবে। সো আপনার এখান থেকে দেখুন ওই যে তারপর হচ্ছে আপডেটে ক্লিক করে আপনার যে বিকাশ নাম্বারটা আছে এটা দেবেন এখান থেকে দেখুন। তারপর বলতেছে বিকাশ, নগদ, বিনান্স পে, এই তিনটা অপশন দিতে পারবেন। তিনটা অপশন আপনি পেমেন্ট নিতে পারবেন, বাইন্যান্স, নগদ আর হচ্ছে বিকাশ। আশা করি বুঝতে পারছেন। তখন এই নাম্বারটা দিয়ে আপনি 25 টাকা হলে আপনি সরাসরি পেমেন্টটা উত্তোলন করতে পারবেন এখান থেকে সরাসরি। সো আমি এই ভিডিওটা পর্যন্ত রাখি। আর এটা আমি অনেক ভিডিও দিছি এটা নিয়ে, এটা আগে পেমেন্ট প্রুফ নিচ্ছে এখান থেকে দেখাচ্ছি আপনাদের।